যিনি ইন্ডাস্ট্রিতে পানুদা নামে পরিচিত ছিলেন। অশান্ত ঘূর্ণি ছবিটির মধ্যে the wrong man ছবিটির বেশ প্রভাব আছে। অশান্ত ঘূর্ণির জন্য তৈরি হওয়া সেই প্রথম গানটি শুনে পিনাকিবাবু একেবারে উচ্ছ্বসিত হয়ে উঠলেন। সালটা সম্ভবত 1964 সালের প্রথম দিক। একটি বাংলা ছবির প্রস্তুতি পর্ব শুরু হয়েছে। ছবির নাম অশান্ত ঘূর্ণি। এই ছবির পরিচালক ছিলেন পিনাকি মুখোপাধ্যায়, যিনি ইন্ডাস্ট্রিতে পানুদা নামে পরিচিত ছিলেন। পিনাকিবাবু আলফ্রেড হিচককের 1956 সালের the wrong man ছবিটি দেখেছিলেন। সেই ছবিতে ছিলেন হেনরি ফান্ডা এবং হেরা মাইলস। বলা হয় অশান্ত ঘূর্ণি ছবিটির মধ্যে the wrong man ছবিটির বেশ প্রভাব আছে। এই ছবিতে সঙ্গীত পরিচালকের দায়িত্বে ছিলেন রাজেন সরকার। রাজেন সরকার ছিলেন অত্যন্ত সুদক্ষ একজন রাজেন সরকার এবং অমর দত্ত, অর্থাৎ যিনি টোপাদা নামে খুব বিখ্যাত ছিলেন, তারা দুজনে মিলে গড়ে তুলেছিলেন সেকালের বিখ্যাত সুরশ্রী অর্কেস্ট্রা।
ক্ল্যারিওনেট শিল্পী।
যাই হোক, অশান্ত ঘূর্ণি ছবির গান তৈরির কাজ শুরু হলো। পরিচালক পিনাকি মুখোপাধ্যায়ের সঙ্গে বরাবরই pulak bandopadhyay এর ভীষণ ভালো সম্পর্ক ছিল। পিনাকি বাবুর বেশিরভাগ ছবিতেই গান লিখেছেন pulak bandopadhyay. অশান্ত ঘূর্ণি ছবির চিত্রনাট্য শোনার পর এই ছবির গান তৈরির জন্য প্রথম সিটিং হলো রাজেন সরকারের হেদুয়ার বাড়িতে। সেই সিটিংয়ে pulak bandopadhyay এবং রাজেন সরকারের সঙ্গে উপস্থিত ছিলেন রাজেনবাবুর বড় ছেলে রীতেশ সরকার। পাশ্চাত্য সঙ্গীত সম্পর্কে রীতেশ সরকার খুবই ওয়াকিবহাল ছিলেন। একটি সিকোয়েন্স অনুসারে ওই সিটিংয়েই তৈরি হলো অশান্ত ঘূর্ণি ছবির প্রথম গান। পরিচালক পিনাকি মুখোপাধ্যায়ও সেদিন এসেছিলেন। গানটি তৈরি হওয়ার পর পিনাকি বাবুকে শোনানো হলো। পুলকবাবু লিখেছেন, রাজেন সরকারের গলা যেহেতু একটু ভাঙা ছিল, তাই কোনো গান তৈরি হয়ে যাওয়ার পর সেই গানটি তিনি গাইতেন না, তার বড় ছেলেই গেয়ে শোনাতেন। সেদিন অশান্ত ঘূর্ণির জন্য তৈরি হওয়া সেই প্রথম গানটি শুনে পিনাকিবাবু একেবারে উচ্ছ্বসিত হয়ে উঠলেন। তিনি বললেন, আমি তো ভাবতেই পারিনি আমার ছবির জন্য এত সুন্দর একটা গান পাবো। আমার ছবির সিচুয়েশনটা এই গানটির জন্য আরো ফুটে উঠবে। সিনেমাতে সেই গান গাইলেন hemanta mukherjee. তার কণ্ঠে এই গানটি এক অন্যরকম মাত্রা পেল। 1964 সালের 24শে জুলাই অশান্ত ঘূর্ণি মুক্তি পেল রূপবাণী, অরুণা ও ভারতী প্রেক্ষাগৃহে। ছবির গান হলো সুপারহিট। 61 বছর পার করেও সেই গান আজও অমলিন। আন্দাজ করতে পারছেন কি কোন গানটির কথা বলছি? হেমন্তবাবুর গাওয়া সেই অবিস্মরণীয় গানটি হলো হুম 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 আমার নতুন গানের জন্মতিথি এলো, বাঁশি বাজো বীণা বাজো, তুমি কথার মালা কণ্ঠে নিয়ে সাজো, বাঁশি বাজো বীণা আজকের পর্ব তাহলে এখানেই শেষ। দেখা হচ্ছে পরের পর্বে। সবাই খুব ভালো থাকবেন।